আমরা আলোচনা করে একটা আইন প্রণয়ন করা ওকে এটা জাতীয় দাবি এইটাকে কেন ঠেলে আপনি কোর্টের দিকে পাঠাছেন এটা একটা অশক উদ্দেশ্য বারবারই আমরা বলছি যে এটা আইনের সাথে সম্পর্কিত পার্লামেন্টের সাথে সম্পৃক্ত রাষ্ট্রের পলিসি ডিসিশনের সাথে সম্পর্কিত এই বিষয়টি পার্লামেন্টে সেটল হওয়া উচিত জোর করে ছাত্রদেরকে কোর্টে পাঠাবেন না এবং যারাই কোর্টে গিয়েছেন আমরা জানি তাদের পেছনে যারা মামলা ফাইল করেছেন তাদের পেছনে সরকারের ইন্ধন আছে কোনো অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্যে আদালতের দিকে সবকিছুকে ঠেলে দিয়ে আদালতের কাছে বন্দুকটা রাখার চেষ্টা করা এটা উচিত নয় কারণ আদালত পবিত্র জায়গা আদালত এই দেশের মানুষের আশা ভরসার শেষ স্থল ওই জায়গাটাকে বিতর্কিত করা যাবে না কিন্তু সরকার বারবারই সেই চেষ্টাটা করার চেষ্টা করে আমরা দেশবাসীকে বলতে চাই ছাত্রদের পক্ষে আপনারা যে অভূতপূর্ব সাড়া দিয়েছেন আপনারা জেগে থাকুন সজাগ থাকুন গত রাত যেভাবে জেগেছিলেন সারা বছর জেগে থাকুন তাহলে এই আন্দোলন গ্রামে গঞ্জে ছাপ্পান্ন হাজার এবং এই স্বৈর শাসক কোন ধরনের করবে না সারা বাংলাদেশে সালের মতো আপনারা ঐক্যবদ্ধ হন যারা ছাত্ররা গ্রামে গঞ্জে ফিরে গেছেন যতদিন পর্যন্ত তাদের দাবিটা পরিপূর্ণ না হচ্ছে পার্লামেন্টে আইনের মাধ্যমে কোটা বিষয়টার চূড়ান্ত সমাধান না হচ্ছে ততদিন বন্ধ পর্যন্ত আন্দোলন জারি রাখা হোক বাংলাদেশের জনগণ তাদের পাশে দাঁড়ান সবাই মিলে যেদিন দাঁড়াবেন সেদিন একাত্তরের মতো পাখানাদার হানাদার বাহিনীর মতো তারা পরাজিত হবে পাক বাহিনীর যোগ্য উত্তরসরী হচ্ছে আজকের আওয়ামী লীগ তারা একাত্তর সালে সেনাবাহিনীর সাথে যেভাবে তাদের দেশীয় দোষরদেরকে নিয়ে মানুষের ঘরে ঘরে হামলা করেছে গুলি করে ফেলেছে আজকে ছাত্ররে এই ছোট ছোট বাচ্চাদের উপরে হামলা করার জন্য তাদের ছাত্রলীগ যুবলীগ পুলিশ এবং বিজেপির পাহারায় গিয়ে আক্রমণ করেছে সুতরাং একাত্তর সাল নিয়ে তারা যে বড় বড় কথা বলে একাত্তর সালের সকল বর্বরতা সংগঠিত করেছে আওয়ামী লীগ এখনো করে যাচ্ছে তাদেরকে এই জায়গা থেকে প্রতিহত করতে হবে প্রতিহত একাত্তর সালে সকল মানুষ একত্রিত হয়ে করেছিল। আজকে বাংলাদেশের সকল মানুষ একত্রিত হয়েছে এবং ঐক্যবদ্ধতার মধ্যেই বিজয় নিহিত বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে ইনশাল্লাহ অচিরেই বিজয়ের লাল সূর্য পূর্ব আকাশে আমরা দেখতে পাব। আপনাদের সবাইকে ধন্যবাদ